এটা পেয়ে শুধু আমি খুশি না, ওরাও অনেক বেশি খুশি। তো আপনারা চাইলে এখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের বিজনেস হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমো নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। আপনি একদম ঘরে বসে এই প্রিমিয়াম কোয়ালিটির comforter কিন্তু পেয়ে যাবেন। এর আগের ভিডিওতে আপনাদের সাথে আমি এই comforter টা শেয়ার করেছিলাম। পরে চিন্তা করলাম যে না, যেটা পছন্দ হয়েছে বেশি সেটাই মানে নিয়ে নেই। তো আমার এই হোয়াইটটা অনেক অনেক বেশি পছন্দ হয়েছে, তো ভাবলাম যে এইটাই একটু নিয়ে দেখি কেমন লাগে, আর আপনাদের সাথেও একটু শেয়ার করি। আপনারা আমাকে হেল্প করবেন যে কোনটা আসলে বেশি ভালো লাগছে। তো অনেক আপুদের প্রশ্ন ছিল যে comforter এর কাভারগুলো কেমন হয়, মানে এটা কি বেডশিটের কাপড়ে থাকবে কিনা বা কেমন হবে, একটু ডিটেলস দেখাবেন। তো আজকের ভিডিওতে ভাবলাম সেটাই আপনাদেরকে দেখিয়ে দিই। এটা কিন্তু আপনার বেড কভারের যে ম্যাটেরিয়ালটা বা কাপড়টা থাকবে সেম কাপড় দিয়েই করা হবে। আর এটা হচ্ছে ডাবল পার্টের, আপনার ল্যাপের যে cover থাকে নর্মালি সেরকমই, জাস্ট একটা পাশে হচ্ছে জিপার দেয়া আছে। আর আমি একটু প্রিন্টটা ক্লোজ করে দেখাচ্ছি। এই ফুলগুলো এমন মনে হচ্ছে যে সত্যি ফুল রেখে দিয়েছে, এরকম থ্রি ডি মানে প্রিন্ট করা। আর এই যে দেখেন একটা পাশে সুন্দর জিপার দেয়া আছে, এই জিপারটা ওপেন করে এখান দিয়ে হচ্ছে comforter টা আপনার ভিতরে ঢুকিয়ে নিতে হবে। আর এই comforter cover নিলে যেটা হয়, আপনি হচ্ছে গিয়ে কাভারটা চাইলেই ওয়াশ করে ফেলতে পারবেন কিছুদিন ইউজ করে করে, তাহলে আর comforter টা সেরকম একটা ময়লা হবে না। আর এটার সাথেই যে বালিশের কভার, বেডশিট সবই আছে, তো সবগুলোই আপনাদেরকে খুলে আমি বেডে বিছিয়ে তারপরে দেখাবো, তাহলে বুঝতে পারবেন। আর এটা তো জাস্ট একটা দুইটা ডিজাইন আমি ভিডিওতে দেখালাম, এছাড়াও কিন্তু প্রায় আঠাইশ থেকে তিরিশটা ডিজাইন আমাদের আছে। সো আপনারা যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের হচ্ছে গিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা হচ্ছে গিয়ে আমাদের পেজে নক করতে পারেন। আর অন্যান্য সব collection গুলো দেখার জন্য কাইন্ডলি সবাই আমাদের পেজটা একটু ভিজিট করবেন। পেজে কিন্তু সবগুলোর ছবি দেয়া আছে। তো যারা হচ্ছে ফেসবুক ইউজ করেন না তারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, সেখানেও আমরা ছবি দিয়ে দিব। তো দেখেন বিছানোর পরে আসলে কেমন লাগতেছে সেটা একটু বলবেন। আর এটার ম্যাটেরিয়ালটা খুবই ভালো, মানে কাপড়ের যে ম্যাটেরিয়াল আছে সেই সাথে একটু ক্লোজ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু অনেকটা মানে কি বলে গরমও হবে, মানে ওম যেটাকে বলে, শীতের জন্য তো যেহেতু ইউজ করবেন। আর এই হচ্ছে কভারটা, তো কভারটা আমি এখন আর লাগাইনি, আপনাদের এমনিতেই দেখিয়ে দিলাম। আর কভারটা লাগানোর সময় আমার মনে হয় কারো হেল্প নিলে মানে বেশি ইজিলি আপনি হচ্ছে কভারটা লাগিয়ে ফেলতে পারবেন। একা একাও লাগানো যায়, তবে একটু সময় আর কষ্ট বেশি লাগবে আর কি। আর আমি কিন্তু মানে বেডে সম্পূর্ণ এটা আসলে বিছাইনি ওইভাবে, কভারও লাগাইনি আপনার বালিশে, আমি জাস্ট বালিশের উপর রেখে আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা বলবেন এর আগে যে ম্যাজেন্টা কালারটা ছিল সেটা বেশি সুন্দর না এই হোয়াইটটা বেশি সুন্দর লাগতেছে? আমার কাছে তো মনে হয় হোয়াইটটার মানে ভোটই বেশি আসবে। তো আপনারা কমেন্ট করে জানাবেন দেখি কাদের পছন্দটা আমার সাথে বেশি মিলে যায়।
আর আমার কাছে মনে হলো বাচ্চা কাচ্চা তো হয়তো দুই তিন বছর ছোট থাকবে, এরপরে বড় হয়ে যাবে, একটা না হলে নিয়ে তুলে রাখলাম, দুই তিন বছর পরে তারপরে ইউজ করব। কিন্তু এই সেমটা হয়তো দুই তিন বছর পরে আমি নাও পেতে পারি, তো সেটাই মনে হলো। আর যেহেতু এটা একটা শীতের দিনে ইউজ করার জিনিস, তো শীত তো প্রতি বছরই আসবে, তখন নামিয়ে নামিয়ে ব্যবহার করা যাবে। আপনারা কি বলেন?